আচ্ছা বলুন, আপনার কেমন লুক চাই?
আমার এমন লুক আমার বর যেন আমাকে দেখে ফিদা হয়ে যায়, যেন মণ্ডপে আমার বর একবার অজ্ঞান হয়ে পড়ে যায়।
ও ঠিক আছে, চেষ্টা করছি আমি।
ঠিক আছে। এই দাঁড়াও দাঁড়াও, আই মেকআপ করছো তো? আমার চোখে একদম লাল নেই, কিচ্ছু দেবে না, একদম নিউডের মধ্যে একটা আই মেকআপ করবে আমার।
আচ্ছা।
শালা বুইড়া। তোর কোনো ডিম খাইতে জানে কি খাইতে যায়? বুইড়া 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 জিজ্ঞেস করে কে বৌদি নাকি? কয় না না বৃষ্টি। ও হ্যাঁ বৃষ্টি তো বৌদি, বৃষ্টি মানে সবাই জানে আমার বাড়িতে। হ্যালো কে? এই বলছে কে মানে তুমি বুঝতে পারছো না? নাটবো, হ্যালো নাটবো। তখন আমি কোন নাটবো? তোমার আবার কোন নাটবো? এ Ritu বুঝতে পারছো না তো। এই সরাসরি একটু আয়না দেখে নিতে, আমি মুখটা দেখে নি। মুখটা এত সাদা লাগছে কেন আমার? তোমায় বলছিলাম না হালকার মধ্যে মেকআপটা করতে আমার।
আরে দাঁড়াও না, মেকআপ একটু বসতে দাও।
একদমই সাদা লাগছে মুখটা। আমার মুখটা এত সাদা লাগলে আমার বর আমাকে বিয়ে করবে না।
না না, মেকআপ বসলে ঠিক হয়ে যাবে। তুমি লাস্ট অব্দি দেখো, একটু ভরসা রাখো।
আচ্ছা ঠিক আছে। তুমি কি আমার ব্লাশ দিচ্ছ?
হুম।
দেখি একটু, আমি একটু বেশি করে ব্লাশ দেবে। আমার না গালটা বেশ লাল লাল হলে বেশ ভালো লাগে, খুব পছন্দ ব্লাশটা আমার।
আচ্ছা আচ্ছা।
মুখটা ভূতের মতো হয়ে গেছে কেন? কি করেছো? সাদা করে দিয়েছো পাউডার গুলো দিয়ে, ঝাড়বে না এগুলো?
হ্যাঁ ঝাড়বো, দাঁড়াও একটু।
কখন ঝাড়বে মা? মুখটাই তো পুরো কালো হয়ে গেল এই জিনিসটা দিয়ে।
তুমি আয়নাটা একটু সরাও তো হাতের থেকে, আয়না নিয়ে।
দাঁড়াও দাঁড়াও, দেখে নি একটু ভালো করে, নাহলে আমার বর আবার আমাকে বকাবকি করবেন দেখে আবার। একটু ভালো করে করো না প্লিজ, দেখো।
না না, তুমি একটু ভরসা করো আমার উপর, একটু টাইম দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু একটু ভালো করে প্লিজ করে দাও আমার মেকআপটা। আজকে তোমার বিয়ের আরো কোনো দরকার নেই, আমার জন্য হাইলাইটই আলোতে হয়ে যায়, তাহলে আমার বরেরও খরচাটা একটু বেঁচে যাবে, লাইটের খরচাটা।
বাহ, ভালো প্ল্যান করেছো তুমি।
না এটা না, এটা পরিয়ে দাও, এটা আমার শাশুড়ি দিয়েছে, ভালো করে আসতে পড়াবে, ভালো করে ধরবে।
ঠিক আছে বাবা।
আস্তে, ভালো লাগছে এটা পরে?
হুম, দারুণ লাগছে।
তাহলে এটা পরিয়ে দাও, দেখি কেমন হয়েছে। ও মা, কি ভালো লাগছে মুখখানা, দেখি দেখি। না না ভালোই লাগছে, আমার বড় এবার আমাকে ভালোই বলবে দেখে। Thank you so much.
হয়েছে, পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, না সত্যিই খুব সুন্দর হয়েছে হাতের ওটা।
এতক্ষণ ধরে জ্বালিয়ে মেরেছো আমাকে একদম, এটা হয়নি ওটা হয়নি, এখন ঠিক আছে?
হ্যাঁ একদম পারফেক্ট।
ঠিক আছে, thank you.